আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনার শিশু যদি শ্বাসকষ্ট বা কাশির সমস্যা থাকে অথবা বুকে কফ জমে গিয়েছে অথবা ঠান্ডা জমে গিয়েছে, তাহলে আপনার শিশুর জন্য brodil levo সিরাপটি একটি খুবই কার্যকরী সিরাপ হতে যাচ্ছে। আজকের ভিডিওতে আমরা জানবো যে brodil levo সিরাপের উপকারিতা, এর সঠিক ব্যবহার এবং কিছু সতর্কতা সম্পর্কে এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো শুরুতে জেনে নেই brodil levo সিরাপটি কী। brodil levo syrup হচ্ছে আপনার শিশুর যে শ্বাসনালী সংকোচন রয়েছে সেটিকে দূর করে শ্বাস নিতে সাহায্য করে এবং এটি অ্যাজমা, ব্রঙ্কাইটিস এবং শ্বাসকষ্টের চিকিৎসা ব্যবহার করা হয়। এবং এমনকি আপনার শিশু যদি বুকে কফ জমে যায়, গড়গড় শব্দ হয়, সেক্ষেত্রেও এই সিরাপটি খুবই ভালো কাজ করে। এখন আমরা জেনে নেই যে এটি শিশুদের কী কী উপকারে লাগে। প্রথমে যেটা বললাম, শ্বাসনালীর যে সংকোচন হয়ে যায় সেটা দূর করে দেয়। এটি শ্বাসনালীকে প্রসারিত করে, ফলে শিশু সহজে শ্বাস নিতে পারে। সেকেন্ড হচ্ছে এটি কাশির উপশম করে, বিশেষ করে শ্বাসনালীতে যে জমে থাকা কফ থাকে সেটা বের করতে সাহায্য করে। তারপর এটি অ্যাজমা, ব্রঙ্কাইটিস কমায়, যাতে নিয়মিত শ্বাসকষ্ট ভোগে তাদের জন্য এটি খুবই উপকারী। আর এই ওষুধটি খুবই দ্রুত কাজ করে, সো শিশু দ্রুত এটাতে স্বস্তি পায়। এখন আসি হচ্ছে brodil লিভোর প্রাইস সম্পর্কে। ব্রোডিল যে লিভো, এটা দুইটা ভার্সনে পাওয়া যায়, একটা হচ্ছে 50 ml এর বোতল, একটা হচ্ছে 100 ml এর বোতল। যেটা 50 ml এর বোতল সেটা আপনার প্রায় 30 টাকা দাম, আর যেটা আপনার হচ্ছে 100 টাকা বোতল সেটা হচ্ছে 50 টাকা দাম। এখন যদি আসি যে আপনি brodil levo আপনার বাচ্চাকে কীভাবে খাওয়াবেন। brodil লিভোর ডোজ হচ্ছে 6 মাস থেকে 2 বছরের যে বাচ্চা রয়েছে তাদের দিনে 2 থেকে 3 বার হাফ চামচ করে। আর আপনার হচ্ছে যে 2 থেকে 6 বছর তাদের হচ্ছে 2 থেকে 3 বার এক চামচ করে, আর 6-এর বেশি হলে আপনার 2 চামচ করে 2 থেকে 3 বার। তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনার ডোজ চেঞ্জ হতে পারে, আপনার বাচ্চার কন্ডিশন বা ওজন অনুযায়ী, আর ডাক্তার আপনাকে আপনার ডোজ চেঞ্জ করেও দিতে পারে। এখন হচ্ছে আসি যে এটি আপনি কখন খাওয়াবেন বাচ্চাকে। এটি খাবারের পর বাচ্চাকে খাওয়াতে হবে, আর এটি খাওয়ানোর পর বাচ্চাকে পর্যাপ্ত পানি দিতে হবে যেন কফগুলো সহজে বেরিয়ে আসে। এখন আসে হচ্ছে এটি সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। সাধারণত এটির কোনো খুব একটা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তারপরেও ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধটি দিবেন না। আর পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে আপনার বাচ্চার হাত কাঁপা, ঘাম হওয়া, তার ঘুম কম হওয়া, এগুলো সমস্যা হতে পারে। অনেক ক্ষেত্রে অ্যালার্জিও দেখা যায়, যেমন চুলকানি, ফুলে যাওয়া, শ্বাসকষ্ট, এগুলো দেখা যেতে পারে। যদি এইগুলো দেখা দেয় তাহলে আপনার ডাক্তারের সাথে তাৎক্ষণিক পরামর্শ করতে হবে। তো এখন আসে হচ্ছে আপনাদের করা কিছু কমন প্রশ্ন সম্পর্কে। অনেকে প্রশ্ন করে থাকেন brodil levo syrup কি ঠান্ডা কাশির জন্য ব্যবহার করা যায় কিনা। এটি মূলত শ্বাসকষ্ট এবং ব্রঙ্কাইটিস জনিত কাশির জন্য ব্যবহার করা হয়। সাধারণত ঠান্ডা কাশির জন্য অন্য ওষুধ ডাক্তাররা সাজেস্ট করে থাকেন। তো এখন অনেকে প্রশ্ন করে থাকেন যে শিশুকে কতদিন এটি খাওয়াতে হবে। ডাক্তার আপনাকে ডোজ বলে দিবে, বিনা পরামর্শে এই ওষুধটি খাওয়ানো উচিত নয়। তো ডাক্তার আপনাকে যতদিনের ডোজ দিবে ততদিনই খাওয়াবেন।
তারপর অনেকে প্রশ্ন করে থাকে যে এটি খাওয়ার পর কি শিশুর ঘুমের সমস্যা হতে পারে কিনা। কিছু শিশুর ক্ষেত্রে এটি ঘুম কমে যাওয়ার প্রবণতা দেখা দেয়। টেনশনের কোনো কারণ নেই, ওষুধ ছেড়ে দিলে আবার ইনশাল্লাহ স্বাভাবিকভাবে চলে আসবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনারা উপকৃত হয়েছেন। আর উপকৃত হলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।